আসসালামু আলাইকুম, welcome to Motion Drive School. আজকের এই ভিডিওটিতে আমরা দেখানোর চেষ্টা করব ফেসবুকের মাধ্যমে খুব সহজে কিভাবে ইজিলি কাস্টমার রিচ আউট করা যায়। সো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, সো ফেসবুক থেকে আমাদের কাস্টমার কালেক্ট করার জন্য আমাদের যে প্রোফাইলটা আছে, আমাদের প্রোফাইলটা একটু স্ট্যান্ডার্ড হইতে হবে, যেন কাস্টমার খুব ইজিলি আমাদের প্রোফাইলে ঢুকেই বুঝতে পারে যে আমরা এই রিলেটেড সার্ভিস দিয়ে থাকি। যেহেতু আমি টু ডি এক্সপ্লেনার অ্যানিমেশন নিয়ে কাজ করি, তো দেখেন আমার প্রোফাইলে টু ডি এক্সপ্লেনার অ্যানিমেশন টাইপের কিছু পোস্ট করা আছে, প্লাস এখানে আমার কিছু পোস্টার দেওয়া আছে। জাস্ট এগুলো যেন আপনার প্রফেশনাল হয়, তো এগুলো একটু খেয়াল রাখবেন যেন কাস্টমার আসার পরে আপনার প্রোফাইল দেখে ফেক না ভাবে যে আপনি কোনো আপনার প্রতারণা করতেছেন এরকম টাইপের। জাস্ট প্রফেশনালভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করার চেষ্টা করবেন। তো দেন আমরা প্রথমে যেটা করব, আমরা গুগল ক্রোমে সার্চ দিব ফেসবুক অ্যাড লাইব্রেরি। তো ফেসবুক অ্যাড লাইব্রেরিটা কি আমি একটু যদি আপনাদের বলি, এখানে যাই। তো ফেসবুক অ্যাড লাইব্রেরির মাধ্যমে আমরা ওয়ার্ল্ডে কি পরিমাণ অ্যাড রান হইতেছে সেগুলো দেখতে পারবো। তো আমি একটু প্র্যাকটিক্যালে দেখাই। যেমন আমরা এখান থেকে ইউনাইটেড ইউনাইটেড স্টেট লিখে যদি এখানে অল ক্যাটাগরি বা এখানে আমরা প্রপার্টিস লিখে সার্চ দিলাম, দেন এখানে আমরা রিয়েল এস্টেট লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আমরা একটু দেখব, তো এইখানে ছয়চল্লিশ হাজার রেজাল্ট দেখাইতেছে। এই ছয়চল্লিশ হাজার অ্যাড এখন কন্টিনিউয়াসলি অ্যাক্টিভ আছে, ঠিক আছে। তো বুস্ট চলতেছে রিয়েল এস্টেটের উপরে আপনার এই ছয়চল্লিশ হাজার ইউনাইটেড স্টেটে বুস্ট চলতেছে, ঠিক আছে। তো এখন দেখেন যারা বুস্ট চালাইতেছে অবশ্যই তারা স্টার্ট আপ টাইপের বিজনেস বা বড় হইলে অতটুকু বড় না। তো আমরা কি করব যে এই যে যারা বুস্ট চালাইতেছে, ঠিক আছে, রিয়েল এস্টেটের উপর অথবা আপনার যে নিশ সার্ভিস আছে, যেমন আপনি এখানে ই কমার্স দিতে পারেন, যে বিভিন্ন ধরনের সার্ভিস আছে, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের সার্ভিস আপনারা এখানে সার্চ দিবেন। দেন এখান থেকে আপনারা জাস্ট ওনাদের যে পেজগুলো আছে পেজগুলো আপনারা খুব ইজিলি দেখতে পারবেন। আমি জাস্ট কয়েকটা ওপেন করি। ওকে, সো এই কয়েকটা ওপেন করছি। তো দেখেন এই একটা পেজ থেকে ওনারা অ্যাড রান করছে, ঠিক আছে। তো দেখেন ওনার পেজে তেমন একটা ফলোয়ার নাই, ঠিক আছে। এখানে one point two K follower, and then ওইখানে ওদের যে পোস্টগুলো আছে পোস্টগুলো সুন্দর হলেও তেমন একটা রেসপন্স নাই, ঠিক আছে। তো আপনি সিম্পলি এইখান থেকে ওনাকে এস এম এস করতে পারেন, অথবা এইখানে যে নাম্বারটা আছে কন্ট্যাক্ট, এটা আপনারা নিয়ে এইখানে দেখতে পারেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিনা, অথবা এখানে আপনার ওনাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে ঢুকলে ওনার আপনি আরও কন্ট্যাক্ট ডিটেলস পাবেন, জিমেল পাইতে পারেন। তো জিমেল নেওয়ার পর আপনি যেটা করবেন যে আমি আপনার ফেসবুক প্রোফাইল দেখলাম, আপনার সার্ভিসগুলো দেখলাম, তো সবগুলোই ঠিক আছে, আপনি অনেক সুন্দর কাজ করেন। জাস্ট সিম্পলি এখানে এস এম এস দেওয়ার পর আপনি জাস্ট বলবেন যে আমি আপনার সার্ভিসটা দেখলাম, আপনার সার্ভিসটা অনেক সুন্দর, এই সেই, একটু কথা বলার চেষ্টা করবেন। প্রথম দিক দিয়ে কথা বলার চেষ্টা করার পরে পরে আপনারা বলবেন যে আপনার বিজনেসের জন্য যদি কোনো হেল্প দরকার থাকে, আমি গ্রাফিক্স ডিজাইনার অথবা আমি ভিডিও এডিটর, আপনার কি কোনো হেল্প করে দিতে পারবো কি না। তো এই সমস্ত এস এম এস দেওয়ার পরে হয় কি আপনার উপরে একটা ট্রাস্ট চলে আসে। তো প্রথম দিক দিয়ে এইভাবে আপনারা অফারটা ওনাকে সাবমিট করবেন। দেন উনি যদি রাজি না হয় দেন আপনি বলতে পারেন যে আমি আপনার জন্য একটা সম্পূর্ণ ফ্রিতে একটা কাজ করে দিতেছি, আপনি কাজটা দেখেন, যদি পছন্দ হয় তাহলে আপনার আপনি আমাকে অর্ডার করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা খুব সহজে ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে কাস্টমার পেতে পারেন। অ্যান্ড সেকেন্ড যে মেথডটা, সেকেন্ড মেথডটা আমরা জাস্ট আমরা যদি আমাদের ফেসবুকে যাই, যাওয়ার পরে এখানে দেখেন একটা মার্কেট প্লেস নামে একটা অপশন আছে। তো এই মার্কেট প্লেসে যাওয়ার পর আমরা যদি এখানে টি শার্ট লিখে সার্চ দিই, জাস্ট আমরা টি শার্ট ইউএসএ না, জাস্ট টি শার্ট লিখে বা যে কোনো একটা সার্ভিস লিখে আমরা এখানে সার্চ দিলাম। আচ্ছা, সার্চ দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ই কমার্সের যে আপনার পোস্টগুলো আছে, পোস্টগুলো আপনারা দেখতে পারবেন। তো নর্মাল আমরা একটা যাই, এখানে যাই, এটাতে যাই, আচ্ছা এই দুইটাতেই গেলাম। দেন এইখানে আসার পর আপনি জাস্ট ওনাকে ডিরেক্টলি এস এম এস করতে পারেন অথবা যে পোস্টটা দিছে ওনার প্রোফাইলে আপনি যাইতে পারেন। তো এখান থেকে আমরা প্রোফাইলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পর ওনাকে জাস্ট সিম্পলি একটা এস এম এস দিতে পারেন, অ্যাড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে যে আমি আপনার টি শার্ট বিজনেস দেখলাম, অথবা আপনি কি টি শার্ট নিয়ে বিজনেস করেন, তাহলে আপনার ওয়েবসাইটের জন্য আপনার যদি কোনো কাজ থাকে বা ওয়েবসাইট ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইন, তারপর ভিডিও এডিটিং লাগে, তাহলে আমাদের বলতে পারেন, আমরা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে প্রথম দিক দিয়ে করে দিব। দেন আপনার কাজটা পছন্দ হলে আমাদের ওইখান থেকে পেইড সার্ভিস নিতে পারেন, ঠিক আছে। প্রথম অবস্থায় আপনারা চেষ্টা করবেন যে কাস্টমার কিভাবে কনভিন্স হয় ওই অনুযায়ী কাজ করার। সাপোজ আমি উদাহরণস্বরূপ একটা দেখাই। তো এই যে লোকটা, ওনাকে আমি জাস্ট একটা এস এম এস করছিলাম যে হাই স্যার, লেখছে হাই। দেন আমি বলছি যে আমি মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করি টু ডি এক্সপ্লেনারের উপরে এবং প্রমোশনাল ব্র্যান্ডের জন্য। তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন তাহলে আমাকে জানাবেন। তো have a great day. আচ্ছা যাই হোক, উনি লেখছে thank you for your information. তার মানে উনি কিন্তু আমাকে দিয়ে কাজ করাবে না, বাট জিনিসটা সে জাইনা রাখতেছে যে হ্যাঁ আমি টু ডি এক্সপ্লেনার কাজ করি। নেক্সট টাইম যদি ওনার কোনো আইডিয়া বা প্ল্যান থাকে যে হ্যাঁ উনি একটা two D explainer animation video বানাবে, দেন আমাকে উনি এস এম এস করতে পারে। দেন লাস্টে আমি লিখে দিচ্ছি যে ওকে when you free, যখন আপনি ফ্রি হবেন তখন আমার পোর্টফোলিওগুলো একটু দেখে রাখেন, ঠিক আছে। তো উনি দেখেন লাভ রিয়েক্ট দিছে। তো উনি জাস্ট একটা আইডিয়া নিয়ে রাখলো যে হ্যাঁ টু ডি এক্সপ্লেনার টাইপের ভিডিও হয়, বা ওনার যদি নেক্সট টাইম কোনো প্ল্যান থাকে টু ডি এক্সপ্লেনার অ্যানিমেশনের জন্য, সে কিন্তু অবশ্যই আমাকে হায়ার করবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এস এম এসগুলো করার চেষ্টা করবেন। অ্যান্ড তিন নাম্বার যে প্রসেসটা আছে, এইখানে যদি আমরা লিখি F A C Facebook ads, আচ্ছা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন লিখে যদি আমরা সার্চ দিই, দেন আমরা এখানে গ্রুপ সিলেক্ট করে দিব। তো এইখানে যত ধরনের ফেসবুক অ্যাড ক্যাম্পেইন টাইপের গ্রুপ আছে, তো আমরা এগুলো একটু অন করার চেষ্টা করব। জাস্ট প্রথম বড় বড় কয়েকটা যে অ্যাডস কোম্পানি আছে এগুলো আমরা অন করার চেষ্টা করি, দেন এইগুলো আমরা একটু দেখি। তো দেখেন এইখানে ওনারা কন্টিনিউয়াসলি পোস্ট হয়, অনেকেই ফেসবুকে অ্যাড রান করতে চায়। তো আমরা একটু দেখি, I need expert Google ads. Okay, so এখানে দেখতে পারতেছেন অনেকেই কি করে যে পোস্ট দেয় যে আমার একটা ফেসবুকে অ্যাড রান করতে হবে, দেন তুমি এটা করতে পারবে কিনা, অথবা অনেকে পোস্ট করে যে আমি ফেসবুকে অ্যাড রান করতে পারি, আপনাদের যদি কোনো অ্যাড দরকার থাকে তাহলে আমাদের যোগাযোগ করতে পারেন। তো এখন আপনারা দেখেন এইটা কিন্তু কাস্টমার, ঠিক আছে, উনি বলতেছে যে ওনার একটা অ্যাড ম্যানেজ করে দিতে বলতেছে, তার মানে উনি কাস্টমার। যদি কেউ পোস্ট করে যে আমরা অ্যাডে কাজ করি, আপনারা কারো যদি অ্যাডের কাজ দরকার থাকে তাহলে আমাদের যোগাযোগ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার যে কমেন্ট করতেছে যারা, তো কমেন্টের যে লোকটা আছে ওরা আমাদের কাস্টমার। তো এই ক্ষেত্রে আমাদের উনি হলো কাস্টমার, তো ওনাকে আপনারা সিম্পলি এস এম এস করতে পারেন যে উনি তো একটা অ্যাড রান করতে চাইতেছে, ঠিক আছে। তো অ্যাড রান করার জন্য অবশ্যই ওনার গ্রাফিক্স ডিজাইন দরকার পড়তে পারে, ভিডিও এডিটর দরকার পড়তে পারে। তো ওনাদেরকে সরাসরি এখানে অ্যাড পাঠিয়ে আপনারা জাস্ট ওনাকে একটা এস এম এস দিতে পারেন। আচ্ছা, এখন আমরা চার নাম্বার যে প্রসেসটা আছে সেটা একটু দেখার চেষ্টা করব। সেটা হলো আপনি যেই সেক্টরে কাজ করেন, ধরেন গ্রাফিক্স ডিজাইনে কাজ করেন, ভিডিও এডিটিংয়ে কাজ করেন, টু ডি এক্সপ্লেন অ্যানিমেশনে কাজ করেন। আচ্ছা, আমি টু ডি এক্সপ্লেন অ্যানিমেশন নিয়ে উদাহরণ দিচ্ছি, যেমন two D explainer animation. Same আপনার যে টু ডি এক্সপ্লেনের অ্যানিমেশন টাইপের যে গ্রুপগুলো আছে, আপনি এই গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি যেটা করবেন, আপনি জাস্ট গ্রুপগুলো একটু ওপেন করেন। এইখানে আপনার যে কাজগুলো আছে, ঠিক আছে, আপনার যে পোর্টফোলিও আছে, পোর্টফোলিওগুলো আপলোড দিবেন। আপলোডগুলো এমনভাবে দিবেন না যে আপনার কারো যদি এই টাইপের কাজ দরকার থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, এইভাবে দিলে আসলে এই গ্রুপগুলোতে অ্যাপ্রুভ হবে না। আপনি জাস্ট দিতে পারেন আপনার একটা কাজ এখানে আপলোড করে দিতে পারেন যে আমি এই ক্লায়েন্টের জন্য এই কাজটা করলাম, কাজটা আমাকে একটু রেটিং দাও যে এই কাজটা আমি আরও কিভাবে ভালো করতে পারি বা এই কাজের রেটিং কত হতে পারে, এই টাইপের যদি পোস্ট করেন। অথবা বিভিন্ন ধরনের পোস্ট আছে, যেমন আপনি যদি মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করেন, অ্যাডোবি আফটার ইফেক্ট নিয়ে কাজ করেন, তাহলে দেখেন অ্যাডোবি আফটার ইফেক্টে প্লাগইন আছে, অনেক রিসোর্স আছে। আপনি প্লাগইন নিয়ে একটা পোস্ট করেন যে এই প্লাগইনের এই কাজ, তারপরে এই টুলসের এই কাজ, এইভাবে পোস্ট করলে হয় কি, তো অনেকে মনে করেন যে আপনারা এক্সপার্ট, এই কাজে এক্সপার্ট। তো এইভাবে পোস্ট করলেও এইখান থেকে আপনি হিউজ পরিমাণ একটা কাস্টমার এখান থেকে রিচ আউট করতে পারবেন। দেন এরপর আপনারা যেটা করবেন, আপনারা যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে চেষ্টা করবেন আপনার যে কর্পোরেট টাইপের যে মানুষগুলো আছে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য। তো এখানে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, যেমন এই যে কোম্পানিগুলো লোগো দিয়ে রাখছে, তারপরে আসলে একটা প্রোফাইলে দেখলেই বোঝা যায় যে উনি কর্পোরেট টাইপের কাজ করে। তো এই টাইপের লোক যদি আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারেন, আপনার ফ্রেন্ড লিস্টে বাড়াইতে পারেন, তাহলে ওদের কাছ থেকেও কাজ নেওয়ার একটা হিউজ পরিমাণ চান্স আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পারতেছেন যে ফেসবুক থেকে কিভাবে ইজিলি কাস্টমার আপনি রিচ আউট করতে পারবেন। অ্যান্ড আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার সামনে আসে। ধন্যবাদ।